আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এখানে দেখতে পারতেছেন একটা অ্যালবিনো পাখির ফিমেল আছে। ফিমেলটা একেবারে ট্যাম, ওর নাম দিয়েছি আমি পিকু। এই যে দেখেন ক্যামেরার সামনে চলে আসছে। খুবই একটা লক্ষ্মী পাখি, কোনো কামড় দিবে না। আপনি ওকে ধরবেন, কসলাবেন, কিন্তু ও কামড় দিবে না। খুবই ফ্রেন্ডলি পাখি। আর ওর যে মেলটা ওই যে উপরে বসে আছে। এরা একবার ডিম দিছিল, ওদের জোড়া দেওয়ার আগে একবার ডিম দিয়ে দিয়েছিল, ডিমটা জমে নাই। আবার মিটিং মোডে চলে আসছে, হয়তো খুব ভালো রেজাল্ট পাবো ইনশাল্লাহ শিগগিরই, খুব শীঘ্রই ভালো একটা রেজাল্ট পাবো ইনশাল্লাহ। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেউ যদি এই জোড়াটা নেন সেই ক্ষেত্রে দাম দিচ্ছে মাত্র দশ হাজার টাকা। আর যদি কেউ সিঙ্গেল হিসেবে নেন সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দামটা থাকবে। আপনাদের যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সবাই জেনে থাকবেন ট্যাম পাখির এমনিতেও একটু প্রাইসটা বেশি হয়, আর অ্যালবিনো ককাটেল পাখি অ্যাভেলেবেল দশ হাজার বারো হাজার টাকা অ্যাভেলেবেল চলতেছে। সেই ক্ষেত্রে আমি ট্যাম পাখি আপনাদেরকে দশ হাজার টাকা দিচ্ছি। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। ডেলিভারি দেওয়া সম্ভব, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ। আর যারা আমার খামারে এসে দেখে শুনে নিতে চান, আমার খামারের ঠিকানাটা হলো বাগেরহাট জেলা, মোংলা উপজেলা।